হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আজকে তোমরা সবাই ভালো আছো। কারণ আজ যেহেতু জামাই ষষ্ঠী, সকলে হয়তো জামাই ষষ্ঠী করতেও গেছো মায়ের বাড়িতে। কিন্তু দুঃখের বিষয় আমি যেতে পারিনি, কারণ আমার মা অসুস্থ থাকার জন্য আর মার বয়স হয়ে গেছে জন্য আমাদের ষষ্ঠী এখন আর হয় না, আমরা আর যাই না। তাই বাড়িতেই ছিলাম। যাই হোক, বাড়িতেই ষষ্ঠীর আয়োজন করছি। আয়োজন বলছে বলতে খাওয়া দাওয়া। তো কী কী আজকে আমি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে করেছি পটল চিংড়ি রান্না করেছি, আর মাটন আনছিল মাটন রান্না করছি, আর কাতল মাছ আনছিল কাতল মাছের আলু বেগুন দিয়ে ঝোল করছি। কারণ যেহেতু আমার বরের এবছর ষষ্ঠী হয়নি, তাই আমি আমার বরকে বললাম তুমি বাজার থেকে জিনিসপত্র কিনে আনো, আমি তোমাকে ষষ্ঠী রান্না করে খাওয়াবো। যেহেতু আমার মা করতে পারেনি, তো আমি রান্না করে দিলাম আমার বরকে বিভিন্ন রকমের, মানে আমি যতটুকু পেরেছি ততটুকুই রান্না করলাম। এই হলো আজকে আমাদের ষষ্ঠীর রান্না, মাংস আর দুই রকমের মাছ। এই দিয়ে আজকের দিনটা আমরা খাওয়া দাওয়া করলাম, এইভাবেই ছোট্ট করে সেলিব্রেশন করলাম। আর আজকে আমার বরের যেহেতু ম্যানেজার আসছে, সেহেতু আমার বর বাড়িতে নেই, দুপুরে খাওয়া দাওয়া করে আবার কাজে বেরিয়ে গেছে। বাড়িতে থাকার মধ্যে আমি আর মেয়ে আর শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ির ঘরে। তো সন্ধ্যাবেলা মেয়ে ঘুম থেকে উঠে বলছে, মা আমাকে মেলাতে নিয়ে চলো। আমাদের রায়গঞ্জের চণ্ডীতলায় মেলা আসছে, বৈশাখী মেলা। তো মেলাটা আজ অনেক দিন ধরেই আসে, প্রায় এক মাস ধরে। আমি আর যাইনি। তো মেয়ে অনেক দিন ধরে গ্যাঙাচ্ছে, নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো। তো মেয়েকে নিয়ে গেলাম সেই মেলাতে, কারণ যেহেতু আজকে কোথাও যেতে পারিনি, ষষ্ঠী ছিল, কোনো আনন্দ মাকে মেয়েকে দিতে পারিনি, তাই সন্ধ্যাবেলা মেয়ে আর আমি মিলে চলে গেলাম মেলায়। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি চণ্ডীতলার বৈশাখী মেলাতে। যাওয়ার মধ্যে আমি আর মেয়ে, আর কেউ নেই সাথে, কারণ বলেই দিলাম আমার বরের ম্যানেজার আসছে, ম্যানেজারের সাথে ও কাজ করছে। তো যাওয়ার মধ্যে শুধু আমি আর মেয়ে, আর মেয়ের বায়নার জন্য মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। তো এখন যাচ্ছি মেলাতে। তো টুক করে একটু রেডি হয়ে নিলাম, একটা চুড়িদার পরেছি, মেয়েকে একটা জামা পরিয়ে দিয়েছি। যে যেহেতু আজকে খুব গরম, খুবই গরম, এক্সট্রিম পর্যায়ে গরম, কারণ যেহেতু আজকে ষষ্ঠী সেহেতু গরমটাও বেশি। প্রতি বছরই এই ষষ্ঠীর দিনে খুবই গরম পড়ে। তো এখন আমরা যাচ্ছি মেলাতে, আমি আর আমার মেয়ে টোটো করে। তো রাস্তাঘাটে লোকজনের ভালোই ভিড় ছিল, কারণ ষষ্ঠী বলে কথা, লোকজন ঘুরতে বেরিয়েছে, আনন্দ করছে। আজকের দিনটা সবাই বেশ আনন্দ করেই কাটাচ্ছে। তো আমরাও চলে গেলাম মেলাতে। এই হলো এক্সপো মেলা দু হাজার চব্বিশ। তো প্রথমে আমি বলেছিলাম বৈশাখী মেলা না এক্সপো মেলা। তো যাই হোক, মেলায় এখানে টিকিট কাউন্টার, টিকিট কেটে উঠে পড়ছি মেলার ভেতরে। তো এখানে করছিল বিশাল বড় একটা সিঁড়ি, সেই উঁচু খাড়া সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে উঠতে নামতে আমার মেয়ে তো প্রচণ্ড ভয় পাচ্ছিল। তো যাই হোক, ধীরে ধীরে মেলার ভিতরে প্রবেশ করলাম মেয়েকে নিয়ে।
এই হলো মেলার ভেতরটা। তো যা হয় প্রত্যেক বছর যা আছে, বিভিন্ন রকমের স্টল, জামা কাপড়, কসমেটিক্স, বাসন, তারপরে ফুলের গাছ, এটা সেটা বিভিন্ন রকমের যা হয় প্রতি বছর মেলায়, সেটা তো আর নতুন কিছু না। এই একটা লাট্টু এসেছিলো, বাপরে মারাত্মকভাবে ঘুরছিল, এটার একটু ভিডিও ক্যামেরা করলাম। তারপরে মেয়েকে নিয়ে সম্পূর্ণ মেলাটা ঘুরে ঘুরে দেখলাম। মেয়েকে বললাম কিসে চড়বা, মেয়ে কিছুতেই চড়তে চাইলো না, ও তো ভয়ের ডিপু, কিছুতেই চড়তে চায় না। ট্রেনে চড়তে চাইলো, তো ট্রেনে আর চড়লো না, বললো জাম্পিংয়ে চড়বে। তো ওকে আমি জাম্পিংয়ে চড়ালাম, জাম্পিংয়ে চড়েও ভয় পাচ্ছে, ওখান থেকেও নেমে আসলো। তো এখন ওকে দেখো জাম্পিংয়ে আমি উঠিয়ে দিলাম, সব বাচ্চারা খেলছে, ও ভয়ে নিচে বসে পড়ছে। তারপরে ও নেমে আসলো, খেললো না ভয়ের ঠেলায়। তারপরে ওকে নিয়ে আমি এদিক ওদিক ঘোরাঘুরি করলাম। তারপরে ও বললো প্লেন আসছে, বাচ্চাদের প্লেনে চড়ার, প্লেনে চড়বে। ওকে আবার নিয়ে গিয়ে চড়িয়ে দিলাম প্লেনে। প্লেনে একটু চড়লো, প্লেনটা যেহেতু আস্তে আস্তে ঘুরছিল সেহেতু প্লেনটার মধ্যে একটু চড়লো। ও আসলে একটু ভয় পায়, আমার মেয়ে একটু ভীতু গোছের। তারপরে প্লেনে চড়ার পরে আমি ও প্লেনে চড়লো, আমি নিচে দাঁড়িয়ে থাকলাম। তো আমি একটু ক্যামেরাবন্দি হলাম, নিজেকেও করলাম, মেলারও ক্যামেরাবন্দি করলাম। দিয়ে এদিক ওদিক অনেক ঘোরাঘুরি করলাম। ঘোরার পর মেলাটা প্রায় সম্পূর্ণ আমাদের ঘোরা হয়ে গেল, কারণ মেলাটা যেহেতু অল্প জায়গা জুড়ে আসছিল তাই জন্য মেলাটা ছোটোই আসছিল। আমাদের রায়গঞ্জের স্টেডিয়ামে যে মেলাটা আসে সেটা অনেকটা বড় আসে, কিন্তু এখানকার মাঠটা যেহেতু ছোটো তাই মেলাটাও ছোটো আসছে। তারপরে কী খাবো কী খাবো করে এদিক ওদিক ঘোরাঘুরি করার পর একটু ফুচকা খেলাম আমি আর মেয়ে, আর মেয়েকে একটা আইসক্রিম কিনে দিলাম। দিয়ে প্রচণ্ড গরম লাগছিলো, ঘেমে স্নান হয়ে গেছিলাম, বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন রাত্রি বাজে প্রায় নটার মতো, এখন চলে যাচ্ছি বাড়িতে। তো আজকের ষষ্ঠীর ব্লগ এটুকুই ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো মতো ষষ্ঠী এনজয় করো আর ভালো থাকো, সাবধানে থাকো। এই বলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো।